নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই আমরা গাজরের হালুয়া খেতে পছন্দ করি। তাই আমি আজ গাজরের হালুয়া কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি গাজরগুলোকে ভালো করে কেটে চোকা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গ্রাইন্ডারে আমি গ্রেট করে নিয়েছি গাজরটাকে, আর নিয়েছি কাজু, কিশমিশ, তেজপাতা আর এলাচ। এইভাবে গাজরের হালুয়া রান্না করলে মুখে লেগে থাকবে। আমি প্রথমে কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে গাজরের হালুয়াটা খেতে বেশি সুন্দর লাগে। আমি ঘি ঘিয়ের মধ্যে প্রথমে কাজুগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। ওই ঘিয়ের মধ্যেই আমি তেজপাতা আর এলাচ ফোড়ন দিয়েছি। এবারে ওই গ্রেট করে রাখা গাজরগুলো আমি ওই ঘিয়ের ওপর দিয়ে ভালো করে গাজরটাকে ভেজে নেব। এবারে ভালো করে নেড়ে দেব। ঘিয়ে ভাজলে গাজরটা বেশি ভালো লাগে। যাদের ঘি পছন্দ করেন না তারা সাদা তেল দিয়েও গাজরটাকে ভাজতে পারেন। আমি দুধ আগে থেকে ঘন করে রেখেছিলাম, সেই দুধটা আমি ওই গাজরের ওপর দিয়ে দিলাম। গাজরটা বেশ অনেকক্ষণ ধরেই ভাজতে ভাজতে হয়, যতক্ষণ না ওর জলটা শুকিয়ে যায়। তারপরেই আমি ওই গাজরের মধ্যে ঘন করা দুধটা মিশিয়ে দিয়েছি। এবারে কাজু আর কিশমিশগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না এর দুধটা ঘন হয়ে আসে। গ্যাসের আঁচটা আমি সিম করে দিয়েছি। এবারে পরিমাণ মতো চিনি বা গুড় দিয়ে দেব। দুধটা দিয়ে গাঢ় করে আমি কিছুক্ষণ লো হিটে রেখে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। হয়ে গেছে রেডি আমার গাজরের হালুয়া।